আরে শাকিল ভাই, এটা কি?
ভাই আজকে বাংলাদেশে বেকারত্ব দূর করার মতো একটা বিজনেসের পলিসি নিয়ে আসছি, যেটা সাধারণত সবাই চিন্তা করে যে এটা তো একদম নর্মাল ব্যবসা। ভাই আজকাল কোনো ব্যবসা কোনো নর্মাল নাই, পেটে ভাত থাকবে সবাই ভালো বলবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কি কি তৈরি করা যাবে এটা দিয়ে?
এখানে দেখেন আজব এক মাল্টি ফাংশন coffee maker.
হ্যাঁ, আচ্ছা, কি কি হবে এটার মধ্যে?
এটা কফি বানাইতে পারবো, রং চা বানাইতে পারবো, দুধ চা বানাইতে পারবো।
ও মানে স্মার্ট চায়ের দোকান।
স্মার্ট চার দোকান এটা ভাই, ঝামেলাহীন, রিপ্লেস গ্যারান্টি, দুই বছরের কয়েল গ্যারান্টি, পাঁচ বছর ওয়াল পার্টসের ওয়ারেন্টি।
আচ্ছা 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 আচ্ছা, অল পার্টসের ওয়ারেন্টি,
এখানে দেখেন অরিজিনাল একটা মেড ইন ইটালির একটা কয়েল দিচ্ছে। এখানে দেখেন খুদাই করে লেখা আছে।
কয়েল, হুম,
দেখেন বাংলাদেশে অনেকে আছে যে নর্মাল একটা গিজারের মধ্যে ফিটিং করে দেয়, আর এটা একটা সিলভার কাস্ট কোম্পানি। দেখেন সিলভার কাস্ট, যেটার পাঁচ বছরের পাঁচ বছরের অল পার্টসের ওয়ারেন্টি আছে, ফ্রি সার্ভিস ওয়ারেন্টি।
সিলভার কাস্ট, হুম,
আর দুই বছর এই মেন যে কয়েলটা, কয়েলটা কাটলে দুই বছরের মধ্যে নতুন দিব, একদম নতুন খুদাই করে made in Italy Italian coil.
নতুন,
এটা একদম অরিজিনাল সিলভার কাস্ট ব্র্যান্ডের এক্সপ্রেস coffee maker.
এই যে খোদাই করে লেখা আছে। হুম,
তো এখানে দেখেন নিয়মাবলীগুলো সব লেখা আছে, একদম সহজ। প্রথমত পানি দিব এদিক দিয়া, পানি দেওয়ার পর লাইন দেওয়ার পরে দেখেন মিটারটা দুই দাগে আসবো বা দেড় দাগে আসবো, আমরা কাজ শুরু করতে পারবো।
আচ্ছা,
এবং কারেন্ট চলে গেলেও তিন থেকে চার ঘন্টা ব্যবহার করতে পারবো,
মানে এটার ব্যবসা করার জন্য ইনস্ট্যান্ট কারেন্টও দরকার নাই, গ্যাসেরও দরকার নাই, চুলারও দরকার নাই, কোনো কিছু দরকার নাই।
কোনো প্রয়োজন নাই। একবার দুই দাগে হিট উঠে গেলে এটা চার পাঁচ ঘন্টা আপনি ইউজ করতে পারবো। আর নিয়ম কি, নর্মাল সাদা ঠান্ডা পানি, দেখেন আমরা কিন্তু পানিতে হাত দিছি, ঠিক আছে।
হুম,
অনেকে বলো গরম পানি কি দিয়ে নিয়ে আরে কাজ করতেছেন কিনা, এই জন্য দেখাইলাম ঠান্ডা পানি, একদম নর্মাল পানি দিব।
মানে
আর এখানে যে পানিটা দিচ্ছি, এখানে বিশ লিটার ক্যাপাসিটি একটা রাখছি, একটা তিরিশ লিটার।
তিরিশ লিটার।
এই দেখেন এদিক দিয়ে পানিটা ঢালবো, ঢালার পর এখানে চিহ্ন দেওয়া আছে, এক দাগ দুই দাগ তিন দাগ, পানি ক্যাপাসিটি কতটুকু আছে না আছে বুঝতে পারবেন,
হুম, এই যে এখানে দেখাবে।
ঠিক আছে। তো আমরা কিন্তু এটা সব লক করে দেবো, এটা লক থাকবে, এটাও লক থাকবে।
হুম,
এখানে আবার সপ্তাহে পনেরো দিন পর পর পানিটা বের করে দেবো, ময়লা পানিটা আবার নতুন করে পানি দেওয়ার জন্য ড্রেনেজ দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, ময়লা পানিটা মানে ওয়াশ ওয়াশ করে নতুন পানিটা দিতে হবে, দেওয়া যাবে।
হ্যাঁ এটা ফেলে দিলেই হবে, এটা ওয়াশ, এটা বলতে পানিটা বের করে দিলে ওয়াশ হয়ে গেল এটা।
আচ্ছা, এটা ওয়াশ হয়ে গেল। আচ্ছা, তো
এখানে দেখেন আমরা পানিটাতে গরম দিচ্ছি, দেখেন এই দেখেন দেখেন এই যে বুট বুটি উঠতেছে,
আচ্ছা, হুম, ওই যে দেখেন দেখেন,
দেখছেন কি গরমটা বেরোইতেছে ভাই।
মানে হ্যাঁ, পানি গরম হয়ে গেছে।
দেখেন এটা গরম হয়ে গেছে পানিটা। আমি একটু আপনাদেরকে প্রথমে তুলে আপনার কফি করে দেখাই ভাই, কফিটা করে দেখাই।
আচ্ছা, কফি,
দেখেন একটু আমরা চিনি দিব, একটু কফি দিব, কফি হয়ে গেল।
হুম হুম,
এ দেখেন দুধ দিয়ে দিলাম, দেখেন দুই চামচ দুই চামচ দুধ।
আচ্ছা, দুধ দিয়ে, আচ্ছা আচ্ছা, মোট কথা হচ্ছে হুম
হ্যাঁ আমরা কফি করলে কফি দিলাম, এই চিনি দিলাম, দেখেন আমাদের পরিমাণ মতো চিনি দিলাম। আমরা যদি এখন চা করি, দুধ চা করি, এখানে এক এক কাপ চা দিয়ে দিয়ে দিই, দেখেন চা করলে করলাম।
চিনি দিলাম। আচ্ছা আচ্ছা, লিকা, আচ্ছা, দুধ চা যেটা,
এখন দেখেন এই চা দুধ চাটা দেয়া দেখাই, আবার কফিটাও দেখাবো।
সুন্দর দেখেন দুধ চায়ের মধ্যে কত সুন্দর ফোম উঠে গেছে, কফির মতো ফোম হয়েছে।
ভাই এটা দেওয়ার সাথে সাথেই দেওয়ার সাথে সাথে দেখেন
দেখেন অসাধারণ অসাধারণ অসাধারণ, চমৎকার।
ফোম উঠে গেছে, ঠিক আছে
তার মানে হচ্ছে যে এটা যদি থাকে আপনাদের পানি গরমের জন্য।
ভাই। এই যে দেখেন এখন আমরা কিন্তু এখানে দুধ চা করে নিলাম।
হুম
এখন আমরা হয়তো চা পাতিটা দিছি এখানে, বা আমরা রং চা খাইলে তখন পাতি দিলাম, দুধ না দিলে তো রং চা হয়ে গেল, রং চা হয়ে গেল।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, ওটা পর্যাপ্ত পরিমাণ দিবেন। আমরা একটা আইডিয়া দিচ্ছি আপনাদেরকে বোঝানোর জন্য।
এটা আমরা আইডিয়া দেখানোর জন্য। এখন চা পাতি দিয়ে আপনি ছাইকে নেবেন।
দেখেন চা কফির মতো ফোম হয়ে গেছে, দেখেন কত সুন্দর।
দেখেন এটার মধ্যে চার মাঝখান দেখেন, দেখেন এখানে আমরা হাফ লিটার পানি দিয়ে মিনিমাম পনেরো কাপ, ফেনা সহ পনেরো কাপ হয়ে যাবে।
পনেরো কাপ
সর্বনিম্ন চা যদি এই চা বিক্রি করি আট টাকা দশ টাকা করে বেচতে পারবো।
আট টাকা দশ টাকাই ধরেন।
মাসে আমরা সারা মাস যদি ব্যবসা করি পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা ইনকাম করতে পারবো।
ওকে, চমৎকার। এই মেশিনটি দিয়ে কফি তৈরি করা যাবে, চা তৈরি করা যাবে, রং চা তৈরি করা যাবে, আচ্ছা আচ্ছা সবকিছু করা যাবে দেখেন।
আচ্ছা দেখেন এখন যদি এখানে কফি ব্যবহার করতে চাই, দেখেন আমরা এটার মধ্যে একটু কফি দিয়ে দিলাম, এরকম দুই চামচ কফি দিয়ে দিলাম। দেখেন আমরা এই একটা কফি দিলে মিনিমাম এরকম জগ দিয়ে আট থেকে দশ, ছয় জগ থেকে আট জগ করতে পারবো।
ওকে ওকে ভাইয়া,
মানে এটা কিন্তু প্রায় দেড় লিটার উপরে জগটা, তার মানে আমরা প্রায় এই একশো টাকার কফি, পঞ্চাশ টাকার চিনি, পঞ্চাশ টাকার দুধ, এটি দিয়া একশো দুইশো টাকার মিনিমাম আমরা একশো কাপ, একশো কাপের উপরে দুইশো টাকা ইনভেস্ট করে আমরা একশো কাপ কফি বিক্রি করতে পারবো।
হুম সারা সারাদিন ইনভেস্ট, দুশো টাকা ইনভেস্ট,
দেখেন
দশ টাকা করে হইলো কত দেখেন, এক হাজার টাকা।
দেখেন দেখেন
দেখেন কত সুন্দর ফোম হচ্ছে, দেখেন অসাধারণ অসাধারণ ফোম, দেখেন কফির অসাধারণ ফোম তৈরি হয়ে গেছে।
দেখেন আমাদেরকে দেখেন ফেনাটা দেখেন কি অবস্থাটা হয়ে গেছে, দেখছেন? দেখেন দেখেন
দেখেন উপচে পড়তেছে, উপচে পড়তেছে, আস্তে আস্তে গরম লাগবে ভাই, বন্ধ করেন বন্ধ করেন।
দেখেন
ওকে হ্যাঁ দেখাইলাম, দেখেন কত কিছু হয়।
দেখছেন, আমরা জাস্ট দেখাইলাম কত ফেনা কত কিছু হয়, ঠিক আছে?
ওকে হুম
একদম ফেনা হয়ে গেছে দেখেন, ঠিক আছে? আমরা প্রয়োজন আবার দিতে পারি। হ্যাঁ এই দেখেন দেওয়ার সাথে সাথে ফেনা।
অসাধারণ দেখেন, মানে আপনারা দেখেন এটা দিয়ে চমৎকার একটি ব্যবসা করতে পারেন, স্মার্ট ব্যবসা।
দেখেন এখানে দেখেন আমরা এখন
হুম
দেখেন ফেনা সহ একটা কফি করে দিলাম। হ্যাঁ
একটা কফি হয়ে গেল। ওকে, তো এখন ধরেন মনে করেন কফিটা বিশ টাকা, বিশ টাকা দিয়ে কফি পাওয়া যায় না, সর্বনিম্ন তিরিশ টাকা পঞ্চাশ টাকা।
ভাই বিশ টাকা কোথাও বাংলাদেশে কফি পাওয়া যায় না, ফুটপাতে পাওয়া যায় না। সর্বনিম্ন তিরিশ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা, দেড়শো টাকা কোথাও বিক্রি হয়।
আচ্ছা অবশ্যই
প্লেস বুঝা, ওইটা জায়গা বুঝা বিক্রি হয় ভাই।
প্লেস বুঝা জায়গা বুঝা, ঠিক আছে, লাভবান ব্যবসা এটা।
সর্বনিম্ন তিরিশ টাকা নিচে কোথাও বিক্রি হয় না।
হ্যাঁ
আমরা এখানে এক জগ যদি খরচ করি সর্বোচ্চ আমরা তিরিশ থেকে চল্লিশ টাকা খরচ করব।
হুম
এক জগ কফি হবে মিনিমাম বিশ কাপ, কম একটা বিশ কাপ।
হুম হুম
তো বিশ কাপে তিরিশ টাকা করে দাম হলে কত হয়? ছয়শো টাকা।
ছয়শো টাকা।
মাত্র পঞ্চাশ টাকা ইনভেস্ট করবো, ছয়শো টাকা। আর কারেন্ট বিল ধরেন কত, সর্বোচ্চ দুই টাকা, কারণ এটা সারা মাস ব্যবহার করলে পাঁচশো থেকে ছয়শো টাকা কারেন্ট বিল আসবে।
হুম হুম হুম
আর এটা এমন না যে আমরা সারাদিন লাইন দিয়ে রাখতে হবে, আমরা হয়তো অনেক কাজ করতেছি, লাইনটা দিয়ে রাখতেছি।
না না,
দেখেন এটা আমরা এখন বন্ধ করে দিই, এটা লাইন খুলে দিল, এটা খুলে দিয়ে অনেক কারেন্ট চলে গেছে, কি করবো তখন? কি কাজ বন্ধ মিনিমাম তিন থেকে চার ঘন্টা।
কতক্ষণ ব্যাকআপ দিবে? তিন, কারেন্ট না থাকলেও তিন চার ঘন্টা ব্যাকআপ দিবে।
এই দেখেন,
দেখেন
দেখছেন দেখেন দেখেন এ দেখেন পুরা জগটা বেড়ে গেছে, দেখছেন দেখছেন কি অবস্থা,
হুম, জগটা বলে দেখেন কত চমৎকার, দেখেন অসাধারণ একটি মেশিন দেখেন।
এক জগ পুরাটা ফানা হয়ে গেল।
তার মানে এটা দিয়ে আমরা কফি তৈরি করতে পারবো, রং চা করে তৈরি করতে পারবো, দুধ চা তৈরি করতে পারবো।
এটা দুধ চা তৈরি করতে পারবো
তার মানে হচ্ছে এমন একটা মেশিন যেটা কিনা হচ্ছে আপনাদের যে স্মার্ট যে চায়ের দোকানগুলো রয়েছে এগুলো করার, স্মার্ট চায়ের ব্যবসা করার জন্য, অল্প পুঁজিতে লাভবান ব্যবসা করার জন্য আর গ্যাসের চুলার দরকার নাই, সিলিন্ডারের দরকার নাই, কেটলির দরকার নাই, কোনো কিছুর দরকার নাই।
ভাই। বাংলাদেশে এখন যেম যেমন দুর্ঘটনা ঘটতেছে, অনেক মার্কেটে আছে, অনেক জায়গায় আছে গ্যাস সিলিন্ডার ব্যবহার করতে দেয় না, আগুন স্টোভ ব্যবহার করতে দেয় না, তাদের জন্য কিন্তু এখন চলতেছে এটা বেশি।
হুম, আচ্ছা আচ্ছা,
আরেকটা বিষয় বলি দেই, এটা প্রত্যেকটা প্রোডাক্ট তো রিপ্লেস গ্যারান্টি আছে।
ওকে,
এটা দুধ চা, আমরা যারা দুধ চা করি, আমরা যেটা মিল্কভিটা সরি মিল্কভিটা বলে ওই যে কন্ডেন্স মিল্কগুলো যেটা বলে, বিভিন্ন রকম ব্র্যান্ডের কটটা দিয়ে আমরা গরম পানি চাটা করে আমরা রিগাটা দেওয়ার পর আমরা সাধারণ যে চাটা বানাই চামিচ দিয়ে বাইরে দুধ দিয়ে আমরা বাইরে চা বানাইতে পারবো।
হুম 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 হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
যে বাবা একদম ইজিলি একটা ব্যবসা ভাই, কারণ এটা কোনো আগুন লাগার রিস্ক নাই, কোনো আলাদা কোনো টেনশন নাই, কেতলি মতলি পরিষ্কার করে এত কোনো ঝামেলা নাই, আলাদা আগুন লাগার কোনো ভয় নাই।
হুম,
দুইটা সাইজ নিয়ে আসছি, বিশ লিটার তিরিশ লিটার।
সব ধরনের রিস্ক মুক্ত। কোনটা প্রাইস কত?
ভাই আজকে এমন একটা অফার দিব, মিনিমাম ছয় মাস থাকবে এই দামটা, ছয় মাসের অফার সারা বাংলাদেশে আমরা দিব, সারা বাংলাদেশে কুরিয়ারে পাঠাই দিই আমরা।
ছয় মাস। ওকে, আচ্ছা,
এটা কিন্তু একটা ইটালিয়ান প্রোডাক্ট, এটা কিন্তু সিলভার কাস্ট ব্র্যান্ডের, ব্র্যান্ডের নামটা দেখবেন, এটা ব্র্যান্ডে কিন্তু অনেক কিছু ইলেকট্রিক তৈরি হয়েছে বাংলাদেশে, যেটা অ্যাভেলেবেল পাবেন একটা ব্র্যান্ডের মাল।
হ্যাঁ, সিলভিকাস্ট, হুম,
কারণ এটা হলো একটি ইটালিয়ান ইটালিয়ান কয়েল, যে মালের দুই বছর কয়েলের রিপ্লেস গ্যারান্টি, অল পার্টসের পাঁচ বছর ফ্রি সার্ভিস ওয়ারেন্টি, পাঁচ বছরের সমস্যা হবে ঠিক করাই দিব।
ওকে,
বা এটা তিরিশ লিটার,
তিরিশ লিটার।
একদম নিয়মালি সব বলা আছে।
আচ্ছা ভাই, এগুলো তো স্টিলের বডিগুলো কি three zero four?
না না এই যে এই দেখেন, হ্যাঁ তিরিশ এই যে স্টিল, এটা আপনার একদম S S এর জং কালার করা, টিনে না, রূপবান টিন না, লাল কালার নীল কালার রূপবান টিনে কালার না, এটা এটা এস এস এর, এটা একটা ব্র্যান্ডের মাল, সিলভার কাস্টের, হাজার হাজার প্রোডাক্ট আছে এই ব্র্যান্ডের।
Three zero four রং জং রাস্তা আসার সম্ভব, হুম, জং আসার সম্ভাবনা। আচ্ছা, এখন এখন প্রাইসটা বলি ভাইয়া।
আমরা একদম অফার দিচ্ছি ভাই, এটা মিনিমাম ছয় মাস পর্যন্ত রাখবো। এটা এটা কিন্তু প্রোডাক্টটা ইটালিয়ান সব পার্টস আমাদের দেশে তৈরি করে আমরা নিজেরা এটা এখানে দেখেন অ্যাড্রেস দেওয়া আছে শাকিল কুকারিজের, এই নাম্বারে যোগাযোগ করলে আমাদের নিজস্ব ব্র্যান্ডের আমরা রিপ্লেস গ্যারান্টি, যে এই জন্য আমরা এত গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারি ভাই।
হুম হুম, ও নিজস্ব ব্র্যান্ডিং, হ্যাঁ শাকিল ভাই। আচ্ছা আচ্ছা আচ্ছা
সারা বাংলাদেশে দেই, ঢাকার বাইরে নিলে এক হাজার টাকা অ্যাডভান্স করে ঠিকানা দেবেন, পাঠাই দিব।
আচ্ছা
এটা আমরা লাস্ট বিক্রি করছি আঠাশ হাজার টাকা ভাই, আজ তিরিশ লিটার, শুধু প্রচারের জন্য, যারা বেকারত্ব দূরের জন্য, যারা কষ্টে আছে, যারা ভালো করে একটা ব্যবসা বাণিজ্য করে খাইতে পারেন, তাদের জন্য মাত্র পাঁচ হাজার ডিসকাউন্ট করে দিচ্ছি, মাত্র তেইশ হাজার টাকা।
আচ্ছা, যেটা তিরিশ লিটার কত? তেইশ হাজার টাকা তিরিশ লিটার ক্যাপাসিটি যেটা।
তিরিশ লিটার তেইশ হাজার টাকা একদম। এক রেট দোকান আসলো এই দাম, ঘরে বসে কিনলো একদম। ভাই যারা আসতে পারবেন না যান, তাদের জন্য সুযোগ দিলাম, ডেলিভারি চার্জটা ফ্রি।
আচ্ছা, তারপর যেটা বিশ লিটার, আচ্ছা, ডেলিভারি চার্জ ফ্রি,
যারা আসতে পারবেন না তাদের জন্য ডেলিভারি চার্জ ফ্রি। আর যারা দোকানে আসবেন এরকম একটা জগ ফ্রি, একটা জগের দাম আড়াইশো টাকা আছে।
জগ ফ্রি পাবেন। ওকে, হুম, অবশ্যই।
আমরা যারা দোকানে এসে কিনবেন তাদের জন্য একটা জগ গিফট।
আচ্ছা ঠিক আছে,
যারা দোকানে আসবেন না, যারা দোকানে আসতে পারতেছেন না আপনার ঠকবেন না, এটা মাল নিলে চারশো পাঁচশো টাকা ডেলিভারি চার্জ আছে, তিনশো টাকা, এই ডেলিভারি চার্জটা ফ্রি দিয়ে দিচ্ছি আপনার জন্য ভাই।
হুম, ওকে, ধন্যবাদ শাকিল ভাই।
এটা যারা নেবেন, এটা যারা নেবেন তাদের জন্য একদম বিশ লিটার, মানে এটা দিয়ে কি কিন্তু আপনার সারা মানে একবার পানি দিলে সাত দিন কাজ করতে পারবো।
এখন বিশ লিটার প্রাইসটা কত?
কারণ এটা গরমে বাষ্পতে এটা কাজ হইতাছে। এটা যারা নেবে তাদের জন্য একদম অফার দাম ভাই। এটাও আমরা পঁচিশ হাজার টাকা সেল করি, এটাতে মাত্র ডিসকাউন্ট করে মাত্র যাতে সবাই নিয়ে করতে পারে এমন একটা প্রাইসই বাজেটে যাতে সবার থাকে, মাত্র আঠারো হাজার।
হুম আঠারো হাজার টাকা। আর সিলভার।
এটা ব্র্যান্ডের নামটা দেখবে সিলভার কাজ, যেটা পাঁচ বছরের ওয়ারেন্টি, ওয়াল পার্টসের warranty, servicing warranty, servicing warranty, আর দুই বছরের এই মেন যে কয়েলটা এটা গ্যারান্টি, যেটা ইটালিয়ান কয়েলের, বাজারে অনেক নামে পাবেন।
আচ্ছা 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 ঠিক আছে। আচ্ছা
যদি এটা খুলে দেখবেন, যদি এরকম না হয় পঞ্চাশ হাজার টাকা জরিমানা।
ওকে, এখন আমরা ওটা অনলাইনে কিভাবে পাবো, সরাসরি কোথায় এলে নিতে পারবো?
ভাই অনলাইনে যদি নিতে চান আমাদের ঠিকানা বলে দিই আমি, শাকিল কুকারিজ, দোকান নাম্বার চুয়ান্ন নাম্বার বিশ্বাস বিলাসের নিচতলা, ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার পিছনে নিচতলা শাকিল কুকারিজ। আর একশো তেত্রিশ নাম্বার দোকান, এটা শাকিল কুকারিজ। এই নাম্বারগুলো ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইমোতে হোয়াটসঅ্যাপে বা স্ক্রিনে দেখার নাম্বার যোগাযোগ করেন। ঢাকার বাইরে নিলে শুধু এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, আর ঢাকার ভিতরে কোনো অ্যাডভান্স লাগবে না, ঠিকানা দিলে পাঠিয়ে দিব।
হুম
শাকিল কুকারিজ খেয়াল রাখবেন, বেকিং কর্নার একশো তেত্রিশ নম্বর দোকানটা, আর চুয়ান্ন নম্বরটা নিচতলা, একদম মাঝ বরাবর দিয়ে ঢুকলে চুয়ান্ন নম্বর দোকান শাকিল কুকারিজ।
ওকে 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 আচ্ছা আচ্ছা
আমাদের আরেকটা ঠিকানা আছে, আমাদের হলো নিউ সুপার মার্কেটের নিচতলা, এটা হলো তিনশো বিরাশি নাম্বার দোকান, তিনশো বিরাশি শাকিল কুকারিজ। এটা এই নাম্বারগুলো হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করলে ঘরে বসে কিনতে পারবেন।
আচ্ছা, এইভাবে দেখে শুনে সরাসরি এসে নিতে পারবেন। যাদের অসুবিধা হবে শোরুমে আসতে, ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার বা মসজিদের সামনে, বিশ্বাস বিল্ডার্সের সামনে এসে ফোন দিলে ভাইদের লোক গিয়ে রিসিভ করে নিয়ে আসবে, অথবা আপনারা কিন্তু অনলাইনে কেনাকাটা করতে পারবেন। বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারাও কিন্তু অর্ডারটি করতে পারেন। তো আজ এ পর্যন্তই।